বঙ্গবন্ধু স্টেডিয়ামের গ্যালারি আজ কানায় কানায় পূর্ণ। নতুন ইতিহাস তৈরির সাক্ষী হয়েছে বাংলাদেশ। বাংলাদেশি বংশোদ্ভূত ইংলিশ প্রিমিয়ার লিগের মিডফিল্ডার লেস্টার সিটির তারকা Hamza Chaudhari আজ প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে খেলতে নেমেছিল। খেলতে নেমেই যেন নিজের ইতিহাস তৈরির সাথে বাংলাদেশও ইতিহাস সূচনা করে। প্রতিপক্ষ ভুটানের বিপক্ষে 6 মিনিটের মাথায় নিজের আন্তর্জাতিক অভিষেক গোল করে। তিনি খেলতে নামার আগে বলেছিলেন, এই মাটি আমার পূর্বপুরুষের, এই মাটি আমার রক্তে মেশা। আজ এখানে খেলতে পারা আমার জন্য স্বপ্ন সত্যি হওয়ার মতো, সেরাটা দিতে হবে। Hamza নিজের কথা পালন করে ও কথা দিয়ে কথা রেখেছেন। Hamza Chaudhari বাংলাদেশের ইতিহাস তৈরি করে। হামজার খেলা দেখতে জাতীয় স্টেডিয়ামের গ্যালারি কানায় কানায় পূর্ণ ছিল ও উল্লাসের কোনো কমতি ছিল না। মন খুলে আনন্দ করেছে বাংলার কোটি সমর্থকরা। Hamza বাংলার ইতিহাসে প্রথম খেলোয়াড় যে কিনা অভিষেক ম্যাচেই গোল করেছে। শুধু গোল করেনি, শুরু থেকে অ্যাটাকিং দেয় এবং মাত্র 6 মিনিটের মাথায় Hamza চৌধুরীর গোলে এগিয়ে যায় বাংলাদেশ, ভুটানকে 2-1 গোলে হারায়।